আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
বিভ্রান্তি সৃষ্টির অপরাজনীতি করে বিএনপি, এবার যা বলল ওবায়দুল কাদের। আর এরপরই থাকছে উপজেলা নির্বাচনও জনগণ প্রত্যাখ্যান করবে, এবার যা বলল আমিনুল হক।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বিভ্রান্তি সৃষ্টির অপরাজনীতি করে বিএনপি, এবার যা বলল ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির লক্ষ্যই হল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা, গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক স্থিতিশীলতাকে নস্যাৎ করা। সেজন্য তারা লাগাতারভাবে মিথ্যাচার, অপপ্রচার ও গুজব সৃষ্টি করে বিভ্রান্তি সৃষ্টির অপরাজনীতি করে। শনিবার এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। বিএনপির নেতাদের সাম্প্রতিক বক্তব্যকে অসংলগ্ন ও লাগামহীন বিভ্রান্তিকর আখ্যা দিয়ে এসব বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, গণতান্ত্রিক যে কোনো বিষয়কে বিএনপি ফাঁদ মনে করে। প্রকৃতপক্ষে বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে না বলেই গণতান্ত্রিক রাজনীতি, প্রেক্ষা, বিধিবিধান ও নির্বাচন তাদের কাছে ফাঁদ বলে মনে হয়। সে কারণে তারা চলমান উপজেলা পরিষদ নির্বাচনকে হালকা হিসেবে জনগণের সামনে তুলে ধরার অপচেষ্টা চালাচ্ছে। আর এরপরই থাকছে উপজেলা নির্বাচনও জনগণ প্রত্যাখ্যান করবে, এবার যা বলল আমিনুল হক। উপজেলা পরিষদ নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। তিনি বলেছেন, গত সাত জানুয়ারি জাতীয় সংসদের ডামি নির্বাচনের মতো উপজেলা পরিষদের লোক দেখাশোনা নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করবে। শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তরের দক্ষিণখান থানার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের মধ্য আজিমপুরে দলীয় এক কর্মসূচিতে অংশ নিয়ে আমিনুল হক এসব কথা বলেন। তিনি সেখানে সাধারণ মানুষ ও পথচারীদের মধ্যে বোতলজাত পানি ও খাওয়ার স্যালাইন বিতরণ করেন। আমিনুল হক বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব। আমিনুল হক বলেন, জনগণের মৌলিক অধিকারগুলোর মধ্যে মত প্রকাশের অধিকার এবং ভোটাধিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আওয়ামী সরকার সে অধিকার হরণ করেছে।